প্রধান অতিথির আগমন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বদরপুর সুন্নি ফাউন্ডেশন যুব আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান অতিথির আগমন, শিহাব চতুর ভাইয়ের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত। শিহাব চতুর ভাইয়ের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, শিহাব চতুর সাহেবের আগমন, সোহাইরুদ্দিন নুরি সাহেবের আগমন, সোহাইরুদ্দিন নুরি সাহেবের আগমন। বদরপুর যুব আহলে সুন্নাত ওয়াল জামাত, বদরপুর সুন্নি ফাউন্ডেশন, নারে তাকবীর, নারে রিসালাত।
সম্মানিত শ্রোতা
সাবল আপনারা বই যান, আপনারা বই যান, আপনারা যার যার জায়গায় বই যান। আমরা অতিথি আমরা মাঝে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর হুকুম আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যারা আজকের অতিথি আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের অতিথিদেরকে। আমরা আমাদের আজকের মুখ্য অতিথি, যিনি আমাদের সবার প্রাণের প্রিয়, পবিত্র হজ পালন করতে পায়ে হেঁটে প্রায় 6500 মাইল পায়ে হেঁটে আল্লাহ রসুলের মহব্বতে উনি গিয়েছিলেন মক্কা এবং মদিনায় হজ পালনের জন্য। এই সেই মহান ব্যক্তি যাকে আমরা আজকে পেয়েছি আমাদের বদরপুরের জমিনে। আমাদের শুধু বদরপুর নয়, আসাম তথা উত্তর পূর্বাঞ্চলে এই প্রথম আমরা শিহাব চতুর ভাইকে আমরা পেয়েছি। আল্লাহ ওনাকে এতটাই মোকাম দিয়েছেন, এতটাই উপরে আল্লাহ ওনাকে পরিচয় করিয়ে দিয়েছেন, শুধু ভারতের জমিনে নয়, ভারতের পার্শ্ববর্তী বাংলাদেশ, পাকিস্তান, ইরান, ইরাক, প্রায় 6টা দেশে উনার যে জনপ্রিয়তা বেড়েছে, আলহামদুলিল্লাহ কিয়ামত তক এটা কায়েম থাকবে, ঠিক না? ইনশাআল্লাহ। শিহাব চতুর ভাই আমরা পেয়েছি, আপনাদের আমাদের সবার প্রিয়, আপনাদের ভালোবাসা, উনি আমাদেরকে সময় দিয়েছেন, আমরা চিরকৃতজ্ঞ। আমরা ওনার যে সম্মান কিংবা ওনাকে আমরা যতটুকু সম্মান দেওয়ার নিশ্চয়ই আমরা দিতে পারবো না, কারণ উনি মহান ব্যক্তি, ওনার কোনো পরিচয় নেই। যতটাই আমরা ওনাকে ওনার পরিচয় দিব ততটাই কম হবে, কারণ উনি আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে কয়েক হাজার কিলোমিটার, কয়েক হাজার মাইল পায়ে হেঁটে পাড়ি দিয়েছিলেন। কতটা সাহসের দরকার হতে পারে। সেই মহান ব্যক্তি, আমরা যখন ওনার সঙ্গে যোগাযোগ করি, কারণ ওনার একটা তাল্লুক আমাদের সব থেকে বড় পরিচয় হলো উনি হচ্ছেন আমাদের মরকজে সাকাফতে সুন্নিয়া, যেটা শুধু ভারতবর্ষ নয়, সমস্ত ওয়ার্ল্ডের প্রায় 44টা দেশে যেই সংগঠন আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের পরিচালিত মরকজে সাকাফতে সুন্নিয়া, ওই সংগঠনের দ্বারা পরিচালিত সারা বিশ্বের 44টা দেশে দ্বীন ইসলাম এবং এই দুনিয়াবি বর্তমান ফিতনার থেকে দূরে গিয়ে মানুষকে কোন দিকে শিক্ষা দীক্ষা, ইসলামিক শিক্ষা দীক্ষার দিক থেকে হোক আর আমাদের জেনারেল এডুকেশনের ব্যাপারে হোক কাজ করে আসছেন। শুধু ভারতের কেরালা নয়, আপনারা।